শুক্রবার মানে ছুটির দিন, আর ছুটির দিন মানে স্পেশাল স্পেশাল রান্নাবান্না করা। শুক্রবারের ছুটির দিন দুপুরে আমি মজার মজার কিছু আইটেম রান্না করেছিলাম। সেই দিনের শুক্রবারের মজার মজার আইটেমগুলোর মধ্যে আমি কি কি রান্না করেছিলাম, তার সাথে রান্নাগুলো আমি কিভাবে করেছিলাম, শুক্রবারের দুপুরের রান্নার মেনুগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। কী কী রান্না করেছিলাম, কিভাবে রান্না করেছিলাম জানতে হলে ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। এটা আমার গত শুক্রবার আগস্টের আট তারিখের ভিডিও ছিল। সেদিন শুক্রবার ছিল, আর শুক্রবার ছুটির দিন মানে স্পেশাল স্পেশাল রান্নাবান্না করা। তো স্পেশাল রান্নার মধ্যে সেদিন নিয়ে নিয়েছিলাম মুরগির মাংস। এগুলো ছিল সোনালি মুরগি। এখানে আমি দুইটা মুরগি ভালোভাবে কেটে বেছে ধুয়ে নিয়ে মশলা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এদিকে ঘরে বেগুন ছিল। এই লম্বা বেগুনগুলো কিন্তু বেগুনি ভাজা খেতে খুবই ভালো লাগে। এগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এগুলোকে লম্বা লম্বা করে ভাবলাম বেগুনের মতো বানিয়ে নেওয়া যাক। কীভাবে বানিয়েছিলাম সেটা ভিডিও লাস্টে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই মাংসের জন্য কড়াইতে তেল গরম করে তাতে হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছিলাম। আর এদিকে আমার সব কিছু একদম রেডি। মাংস ম্যারিনেট করে রেখেছিলাম, সাথে পেঁয়াজ, মরিচ, আরও যা যা রান্না করা হবে সব কিছু রেডি করে নিয়েছিলাম। আসলে জিনিসপত্র জোগাড় যন্ত্র করতেই বেশি সময় লাগে। সব কিছু যদি রেডি করা থাকে তাহলে রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। প্রথমেই মাংস বসিয়ে দিয়েছিলাম। মাংসের জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে তাতে এলাচি, দারচিনি, তেজপাতা, মানে মাংস রান্নার সময় যেগুলো ইউজ করা হয় সেগুলো দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি লাল লাল করে ভেজে নিয়ে তাতে হাতে মাখা যে মাংসটা ছিল সেটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে কষানোর জন্য রেখে দিয়েছিলাম। আমার হাজব্যান্ড সেদিন আবদার করেছিল মুরগির মাংসের সাথে পোলাও খাবে, আর জামাইয়ের আবদার তো ফেলে দেওয়া যায় না। তাই এদিকে মাংসটা কষানোর জন্য বসিয়ে দিয়ে আমি এদিকে পোলাওয়ের চাল পরিমাণ মতো নিয়ে সেগুলো ধুয়ে নিয়েছিলাম। সেদিন আমি মুরগির মাংসের মধ্যে একটা টমেটো গ্রেট করে ইউজ করেছিলাম। টমেটো ইউজ করলে কিন্তু যে কোনো তরকারির কালার অনেক বেশি সুন্দর আসে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়, মানে টেস্টটা ভিন্ন স্বাদের হয়। আর মাংস মানেই তো আলু, মাংসের আলু কিন্তু খুবই ভালো লাগে খেতে। তাই সেদিন মিডিয়াম সাইজের কয়েকটা আলু যে ভেজে নিয়েছিলাম সেগুলো মাংসের মধ্যে দিয়ে দিলাম। এই আলু মাংস সব কিছু একসাথে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পর এতে ঝোল পরিমাণে জল দিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা শেষ হওয়ার সময় নামানোর আগে আধা চামচের পরিমাণে দারুচিনি বাটা ইউজ করেছিলাম। আমি পুরোটা রান্না শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। ইলিশ মাছ খেতে কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। বাসায় ইলিশ মাছের লেজা ছিল, আর ইলিশ মাছের লেজাগুলো কিন্তু এমনি তরকারির থেকে ভাজা খেতেই বেশি ভালো লাগে, কারণ এতে অনেক পরিমাণে কাটা থাকে। তাই সেদিন ভাবলাম ইলিশ মাছের লেজগুলো একটু ভাজা করে নেওয়া যাক। ইলিশ মাছের লেজগুলো যদি মুচমুচে করে ভেজে নেওয়া হয় তাহলে ইলিশ মাছের লেজের যে কাঁটাগুলো থাকে সেগুলো খুব সহজেই খেয়ে নেওয়া যায়। তো এগুলো লবণ, হলুদ, তেল দিয়ে ভালোভাবে মেখে রেখেছিলাম, আর এগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। এই ইলিশ মাছ ভাজা কিন্তু পোলাওয়ের সাথে খেতে দারুণ মজা লাগে, আর লেজাগুলো যেহেতু একদম কুড়মুড়ে ছিল খেতে কিন্তু আরও বেশি মজা লাগে।
এবার সেদিনের মেইন আইটেম পোলাও রান্না শুরু করে দিয়েছিলাম। তো পোলাও রান্নার জন্য আমি সবসময় বেরেস্তা ইউজ করে থাকি। বেরেস্তা তাড়াতাড়ি বানানোর একটি টিপস শেয়ার করি। এতে অল্প পরিমাণে চিনি আর লবণ ইউজ করলে পেঁয়াজ বেরেস্তা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর তার সাথে পেঁয়াজ বেরেস্তার যে কালারটা আসে সেটাও অনেক সুন্দর হয়। পেঁয়াজ বেরেস্তাগুলো ভাজা হয়ে যাওয়ার পর একটি বাটিতে তুলে রাখার পর আমি পোলাওটা বসিয়ে দিয়েছিলাম। সেজন্য পরিমাণ মতো তেল দিয়ে এতে তেজপাতা, এলাচি, দারচিনি, লং সব কিছু দিয়ে কয়েকটা কুচি করা পেঁয়াজ দিয়ে হালকা করে ভেজে নেওয়ার পর আমি ভিজিয়ে রেখেছিলাম যে চালগুলো সেগুলো এতে দিয়ে দিলাম। চালগুলো পেঁয়াজ আর যে মশলাগুলো ছিল সেগুলোর সাথে খুব ভালোভাবে বেশ অনেকক্ষণ সময় ধরে ভেজে নিয়েছিলাম। পোলাওয়ের চালটা যদি অনেকক্ষণ সময় নিয়ে ভাজা ভাজা করা হয় তাহলে পোলাওটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়। তো পোলাওয়ের পরিমাণ মতো জল দেওয়ার পর এতে লবণ, গুঁড়ো দুধ, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ পরেই পোলাওটা সুন্দরভাবে চালগুলো ফুটে উঠেছে। আর পোলাও রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগে না। রান্না হয়ে যাওয়ার পর উপর থেকে ভেজে রাখা বেরেস্তা, অনেকটা পরিমাণে ঘি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমার পোলাও কিন্তু একদম রেডি। পোলাওটা দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর কি সুন্দর ঝরঝরে হয়েছে তা তো তোমরা দেখতেই পারছো। পোলাও আর মাংসের সাথে খাওয়ার জন্য কিন্তু সালাদটা মাস্ট থাকবে, সেজন্য লেবু কেটে নিয়েছিলাম। তার সাথে শসা, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো সব কিছু একসাথে দিয়ে একটি সালাদ বানিয়ে নিয়েছিলাম। এই সালাদটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আমার তো সব কিছু রান্না একদম কমপ্লিট। সবার শেষে বেগুনি ভাজবো, সেজন্য বেসন, চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিয়েছিলাম। বেগুনিগুলো সবার লাস্টে ভাজার কারণটা হলো বেগুনিগুলো খাওয়ার আগে অনেক বেশি গরম থাকবে, তার সাথে মুচমুচেও থাকবে। আর বেগুনি যদি মুচমুচে না হয় খেতে কিন্তু একদমই ভালো লাগে না। এদিকে কড়াইতে ডুবো তেল গরম করে সেটার মধ্যে বেসনের মধ্যে ডুবিয়ে নেওয়া বেগুনগুলো একে একে করে দিয়ে দিচ্ছিলাম। সেগুলো এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নিচ্ছিলাম। আমার সবগুলো মুচমুচে বেগুনি ভাজা একদম কমপ্লিট। তার সাথে আমার সেদিনের রান্না বান্নাগুলো সবগুলো শেষ। আজকের ব্লগটাতে মূলত শুক্রবার স্পেশাল কী কী রান্না করেছিলাম সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। সেদিনে শুক্রবার স্পেশাল মেনুতে ছিল ঝরঝরে পোলাও, তার সাথে মুরগির মাংস, সাথে ছিল ইলিশ মাছের মুচমুচে লেজা ভাজা আর মুচমুচে বেগুনি, ও হ্যাঁ সাথে সালাদও ছিল। ফ্রাইডে স্পেশাল সবগুলো রান্নাবান্না তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর আমার আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thanks for watching, bye.